জিয়ার সৈনিক এক হও লড়াই করো, জিয়ার সৈনিক এক হও লড়াই করো, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।
আমরা ন্যায়ের পক্ষে এখানে অবস্থান করেছিলাম। মহামান্য হাইকোর্ট আমাদের ন্যায়ের পক্ষে রায় দিয়েছে। আশা করি আগামী দিনেও যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে আমরা রাজপথে থাকব এবং আমাদের দাবি অবশ্যই আমরা আদায় করে ছাড়বো।
উপদেষ্টা আসিফ বলেছেন যে আইনি জটিলতা আছে, তো ওইটা এখন কাটিয়ে উঠলেন, কি বলবেন?
যেহেতু হ্যাঁ, মহামান্য হাইকোর্ট রায় দিয়ে দিচ্ছে, এখন তার আইনি কোনো জটিলতা থাকার কথা না। যদি থাকে সেটা হয়তোবা যদি কেউ ষড়যন্ত্র করে তাহলে মনে করতে হবে যে আইনি জটিলতা।
সেটা আল্লাহর রহমত মনে হয় যে আল্লাহর রহমত হয়ে বেরোয়েছে, কারণ এই বৃষ্টির মধ্যে এত মানুষ, শুধু মানুষের ভালোবাসার জন্যই কিন্তু মানুষ এখানে আসছে। যারা গাজীপুর থেকে, নারায়ণগঞ্জ থেকে, সমগ্র dhaka শহরের মানুষ আজকে এখানে আসছে ভালোবাসা থেকে। কারণ সাদেক হোসেন খোকা এই ক্র্যাক প্লাটুনের যে সদস্য, ওনাকে ঢাকাবাসী যেভাবে ভালোবাসা দিয়েছিল, তার ছেলেকেও সেই ভালোবাসাটাই ঢাকাবাসী দিয়েছে, কিন্তু সরকার সেই ভালোবাসাকে আটকে দিয়েছিল। আজকে আদালতের রায়ের মাধ্যমে এবং এই জনগণের এই বাঁধ ভাঙা উচ্ছ্বাসের মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে যে জনগণের বিজয় শেষ পর্যন্ত হবেই।
এই যে দীর্ঘদিন ধরে আন্দোলন করলেন, এই আন্দোলনে মানুষের একটা ভোগান্তিও হয়েছে, এই দিকটা আপনারা এখন কি বলবেন শেষ সময়ে?
আমরা মানুষের কাছে, আসলে জনগণের কাছে করজোরে ক্ষমা প্রার্থনা করি যে বড় কিছু চাইতে হলে, বড় কিছু পাইতে হলে অবশ্যই ক্ষুদ্র স্বার্থ বিসর্জন দিতে হয়। আমরা যে জুলাই অভ্যুত্থান করেছি, জুলাই আন্দোলন করেছি, তখনও কিন্তু মানুষের দুর্ভোগ হয়েছে, আমরা সেটাকে হাসি মুখে নিয়েছি। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য একটি গণতান্ত্রিক bangladesh বিনির্মাণের জন্য জনগণের যে সাময়িক ভোগান্তি, এটার জন্য বিএনপি জনগণের কাছে অবশ্যই দুঃখ প্রকাশ করে, কিন্তু জনগণের যে অংশগ্রহণ আমরা দেখেছি, কারণ জনগণ হাসি মুখে এটা নিয়েছে। আমরা যতটুকু দেখেছি জনগণ হাসি মুখেই এই ভোগান্তিটা মেনে নিয়েছে।
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।